কালকে রোববার বন্ধ আছে।
বন্ধ আছে,
হ্যাঁ, কালকে অর্ডার নাই, কোনো অনুষ্ঠানে অর্ডার নাই। অনুষ্ঠানে অর্ডার থাকলে কাইটা দিই। এই দুই সপ্তাহ ছিল।
মানে কাইটা যার শুধু খালি দিয়ে দিবে। আবার এমনও যারা নিতে চায় তাদেরও বিক্রি হয় রবিবারে, কিন্তু এটা মাঝে মাঝে বন্ধুরা, কিন্তু সব সময় না, কিন্তু অর্ডার থাকলে কিন্তু রোব খোলা থাকে,
হ্যাঁ, মাঝে মাঝে অনুষ্ঠানে অর্ডার থাকলে তখন খোলা থাকে। এক এক সপ্তাহে একদিন যদি ছুটি না করলে শরীরে রেস্ট হইব না তো,
হয় না, রাইট। আপনারা যদি কেউ রবিবারে যদি মাংস সংগ্রহ করতে চান, আপনাদের যদি বেশি পরিমাণে মাংস লাগে তাহলে অবশ্যই আকরাম ভাইয়ের নাম্বার দেওয়া থাকে কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে, আকরাম ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু উনি দিতে পারবে।
পেয়ে যাবে।
কিন্তু এমনি খুচরা এক দুই কেজি এগুলো বিক্রি করার জন্য রবিবারে ওরকম খোলা থাকে না।
আবার রমজান মাসে পুরা মাস খোলা থাকে।
আচ্ছা,
হ্যাঁ, লাল পিলে গরম লাগতে আর বাস্তি যে লাগে।
আজকে আবার একটু গরম পড়ছে ভাই।
आपका आपका বেশি আরাম করে এই বলে না, বড় মেয়ে বিয়ে হয়ে গেছে।
ভাই সিটি হাটে কি আবার যাওয়ার প্ল্যানিং?
একটা দিকে গেছে, একটা একটা দিকে গেছে কালকে
আচ্ছা, কালকে কয়টা পর্যন্ত ছিল ভাই দোকান?
তিনটা পর্যন্ত ছিল।
তিনটা পর্যন্ত। কালকে তো দেখলাম যে বেশ ভালো ভিড় ছিল আপনার দোকানে।
আরে আখেরি কত কাস্টমার ফিরে গিয়ে যায় ভাই, কষ্টতে খাড়া খাড়া কত যাবো, দেন ভাই দেন ভাই, আবার ঘুরে আয়। আমার মন। আসসালামু আলাইকুম ভাই।
আজকে কয়টা হইলো ভাই এই পর্যন্ত?
দুইটা ভাই। ভাই আজি এটা সিনা আছে কেটে দিয়ে দেবো। মানে দিলাম না আর কি। আসসালামু আলাইকুম ভাই। কি ভাই?
আমাকে বললি ভাঙতে দিয়ে গেছে।
হ্যাঁ দেন, ভাঙি দেন। নেন, আমি তো নিজে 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 ভাই দিচ্ছি। এই হাঁটি পাইলেন, এই যে দেড় কেজি। হ্যাঁ, হাটের ভিডিও দেখে
মানে হাটের ভিডিও দেখে তারপরে গরু কিনতে, গরুর মাংস। আচ্ছা যাক, কত কেজি দিচ্ছেন ভাই ভাইকে?
পাঁচ কেজি ভাই।
পাঁচ কেজি মাংস কিন্তু নিতে আসছে বসুন্ধরা থেকে।
ভাই সবসময় নিয়ে যায়, আমাকে বলতে হয় না।
জি
বসুন্ধরাতে মাংস এনে নিয়ে যায়, বুঝতে পারিনি কথাটা আমি।
হ্যাঁ হ্যাঁ, মানে এত দূর থেকে আইসা, ওখানেও কিন্তু অনেক মাংসের দোকান আছে। তো বন্ধুরা আপনারা বুঝতেই পারতেছেন এত দূর থেকেও কিন্তু ক্রেতারা আসে আকরাম ভাইয়ের কাছ থেকে। কেন আসে এই প্রশ্ন আপনাদের কাছে, এটার উত্তর আমরা দিব না, সেটা আপনারাই খুঁজে বের করবেন। তো গাবতলীতে যারা গরু কিনতে যান বা কেনার চিন্তা ভাবনা আছে, আমরা কিন্তু গাবতলীর ভিডিওগুলোই বেশি করি। তো সবাই কিন্তু ব্যাপারীরাও বলে, আমরাও সবসময় আপনাদের বলি যে গাবতলীতে গরু কিনতে গেলে যাই ব্যাপারীর নাম্বার দেওয়া থাকে, ব্যাপারীর সাথে সরাসরি কথা বলে কিন্তু গরু কিনতে যাবেন। তাহলে কিন্তু আপনারা অনেক সময় হয় কি ব্যাপারটা, যে একটা গরু এক লাখ পাঁচ একটা ব্যাপারী বিক্রি করবে, দালালটা বলে দেয় যে এই গরু এক লাখ পাঁচ, আমরা এক লাখ যা তুলতে পারি দশ লাখ, আমাদের পাঁচ হাজার টাকায় দশ হাজার টাকা পাঁচ এক লাখ ছয় হাজার টাকাও যদি ক্রেতা বলে, তারপরে সে ব্যাপারী বিক্রি করতে পারে না সেই গরুটা।
এই বট হবে রে বট, ট্রলি দে, আমগো ট্রলি দে, মাপ দে মাপ দে, বট নাই। আসসালামু আলাইকুম। ও বটের টাকা দিয়ে গেছেন?